Kargil যুদ্ধ episode 17, 21শে জুন 1999 সাল। শত্রুপক্ষ কার্গিলের হাজার হাজার ফুট উঁচু চূড়ায় এবং আমাদের বাহিনী ছিল নিচে। উভয়ের পাশে গভীর গিরিখাত এবং খুব খাড়া আরোহণ। উপর থেকে ঝোড়ো হাওয়া বইছে, তাপমাত্রা মাইনাস এবং হাড় কাঁপানো ঠান্ডা, অর্থাৎ সবকিছুই ছিল শত্রুর পক্ষে। তবুও আমাদের যোদ্ধারা খিদে ও তৃষ্ণাকে উপেক্ষা করে এগিয়ে যেতে থাকে। আপনারা দেখছেন kargil যুদ্ধের স্পেশাল সিরিজ। এর শেষ 16টি পর্বে আমরা কার্গিলের বিভিন্ন পয়েন্টে কার্গিলের বীরদের আত্মত্যাগের বীরত্বপূর্ণ গল্প বলেছি। যদি আপনি তা না দেখে থাকেন তবে আপনি ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন। চলুন, kargil যুদ্ধে ভারতীয় সৈন্যরা তাদের সাহসিকতার অনেক উদাহরণই দিয়েছেন। প্রতিদিন ভারতীয় সৈন্যরা বিভিন্ন ফ্রন্টে লড়াই করছিল। kargil যুদ্ধের সময় সিপাহী সোরন সিং কুন্তলের ইউনিট 4 জাট নিয়ন্ত্রণ রেখার কাছে কাকসার সেক্টরে মোতায়েন করা হয়েছিল। কাকসার অঞ্চলের ভূখণ্ড সাধারণত তুষারবৃত ছিল এবং এর উচ্চতা ছিল 15,000 ফুটেরও বেশি। এই এলাকার প্রধান শৈলশিরার মধ্যে রয়েছে পয়েন্ট 5608, পয়েন্ট 5605, পয়েন্ট 5280 এবং স্পার জংশন। এর প্রধান শৈলশিরায় যাওয়া খুবই কঠিন ছিল। 4 জাট ব্যাটালিয়ন 121-1 ব্রিগেডের নেতৃত্বে সম্যকভাবে ছিল, সাথে ছিল JAK rifles, যা 1999 সালের 28শে মে ব্রিগেডের অধীনে রাখা হয়েছিল। অপারেশনাল পরিকল্পনা ছিল শত্রু বাহিনীকে প্রতিহত করা এবং মূল রেজ লাইনের পয়েন্টে 5608, পয়েন্ট 5605, পয়েন্ট 5280 এবং স্পার জংশন পুনরুদ্ধার করা। কাকসার সেক্টরে গড়ে 17,500 ফুট উচ্চতায় অত্যন্ত তীক্ষ্ণ শৈলশিরা আক্রমণ শুরুর জন্য রসদ প্রস্তুত করা খুব চ্যালেঞ্জিং ছিল। প্রাথমিক অভিযানটি 1999 সালের 28শে জুন শুরু করার পরিকল্পনাও করা হয়েছিল। 28শে জুন অভিযান শুরু করার প্রস্তুতির অংশ হিসেবে পরিস্থিতি মূল্যায়নের জন্য বেশ কয়েকটি পুনর্বিবেচনার পরিকল্পনাও করা হয়েছিল। সিপাহী সোরান সিং 1999 সালের 21শে জুন এমনই একটি দলের অংশ ছিলেন। প্রতিকূল আবহাওয়া এবং লুকিয়ে থাকা শত্রু সৈন্যদের সঙ্গে বিশ্বাসঘাতকতা ভূখণ্ডের মধ্যে দিয়ে দলকে অতিক্রম করতে হয়েছিল। যাই হোক, শত্রুরা দলের গতিবিধি লক্ষ্য করে এবং তারা প্রবল গোলাগুলির শিকার হয়। সিপাহী সোরন সিং শত্রুপক্ষের গুলির পূর্ণ শক্তি দিয়ে জবাব দেন, কিন্তু গুলি বিনিময়ের সময় গুরুতর আহত হন। পরে তিনি শহীদ হন এবং নিজেকে দেশের জন্য উৎসর্গ করেন। উত্তরপ্রদেশের মথুরা জেলার গোবর্ধন তহসিলের বাসিন্দা সিপাহী সোরন সিং একজন সাহসী এবং প্রতিশ্রুতিবদ্ধ সৈনিক ছিলেন, যিনি 28 বছর বয়সে জাতির সেবায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন। একই দিনে kargil যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর 16তম গ্রেনেডিয়ার ব্যাটালিয়নের গ্রেনেডিয়ার সুরেন্দর সিং টাইগার হিলের পয়েন্ট 64-তে অবস্থান করছিলেন।
তুষারময় পাহাড়ে টানা 16 দিন তিনি দেশের জন্য লড়াই করেছেন। 1999 সালের 21শে জুন তুষার পাহাড়ের যুদ্ধে শত্রু বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনি গুলিবিদ্ধ হন। অফিসার সহকর্মী সৈন্যদের সুরেন্দর সিংকে গুলি করার সময় সেনা হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু চৌহান বলেছিলেন যে আমাদের লক্ষ্য খুবই কাছাকাছি এবং আমাকে নামানোর জন্য সৈন্যদের প্রয়োজন হবে, তাই আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে শত্রুদের হত্যা করো। জওয়ানদের এখানে আমার চেয়ে বেশি প্রয়োজন হবে এবং তারা নিজেদের জীবনের পরোয়া না করে সাহসিকতার সঙ্গে নিজেদের অবস্থান ধরে রাখবে। গ্রেনেডিয়ার সুরেন্দ্র সিং চৌহান যুদ্ধের সময় শত্রুদের পা কাঁপিয়ে দিয়েছিল। একই সময় শত্রুপক্ষ থেকে একটি গ্রেনেড নিক্ষেপ করা হয়, যাতে গ্রেনেডিয়ার সুরেন্দ্রন সিং চৌহান দেশের জন্য শহীদ হন। রাজস্থানের নাগৌর থেকে আগত লাল মাত্র 23 বছর বয়সে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। পরবর্তী পর্বে আমরা আপনাকে কার্গিলের আরও কয়েকজন বীরের বীরত্বের কথা বলবো।